গৃহ শিক্ষকের উপর বড় লোকদের ব্যবহার।
এ কি, তুমি আজকেও এই অঙ্কটা ভুল করেছো? কালকে বারবার করে বুঝিয়ে দেওয়ার পরেও আজকে এই অঙ্কটা আবার ভুল করেছো? কি হলো ম্যাম, আপনি আমার প্রিন্সেসকে বকছেন কেন? আসলে ওকে একটা অঙ্ক বারবার করে বুঝিয়ে দিচ্ছি আর ও বারবার একই ভুল করে যাচ্ছে, তাই ওকে বকছিলাম। হ্যাঁ তো, তাই বলে আপনি আমার প্রিন্সেসকে এইভাবে বকবেন? আপনার কোনো রাইট নেই ওকে বকার। আপনি জানেন আমি আর ওর পাপা কোনোদিন ওর মুখের ওপর কথা পর্যন্ত বলি না, আর আপনি ওকে সমানে বকে যাচ্ছেন। আপনার সাহস হয় কি করে? আমি তো অবাক হয়ে যাচ্ছি। আপনাকে টাকাটা দেওয়া হয় কিসের জন্য? আমার প্রিন্সেসকে ভালোভাবে ঠান্ডা মাথায় বোঝানোর জন্য, ওকে বকার জন্য নয়। ঠিক আছে, আমি আর ওকে বকবো না। যদি ভালোবেসে কিছু করাতে পারেন তাহলে আমার মেয়েকে পড়াতে আসবেন, না হলে কাল থেকে আপনার আর আসার কোনো প্রয়োজন নেই। কথাটা যেন মনে থাকে।
মধ্যবিত্ত বাড়িতে গৃহ শিক্ষকের সাথে যেভাবে ব্যবহার করা হয়।
কাল এতবার করে বোঝানোর পরেও তুমি আজকেও আবার অঙ্কটা ভুল করেছো? কি হলো দিদিমণি, আপনি বকছেন কেন? এত চেঁচামেচি হচ্ছে কিসের জন্য? আসলে সব ভুলভাল করে অঙ্কগুলো করছে। আমি কালকে অনেকবার করে ওকে বুঝিয়েছি, তারপরেও ও ভুলভাল করছে, তাই একটু বকছিলাম। তাহলে মুখে কেন বলছেন? হাত চালান। ওর চোখ দুটোকে দেখে আপনি ওকে পেঁ দিয়ে লাল করে দিন তো। একদম পড়তে বসে না ও, ঠিকই করেছেন। ওর চোখ দুটো বাদ দিয়ে ওকে মেরে একদম সিধে করে দিন। আমি ডাক্তার দেখিয়ে ওকে ঠিক করে নেব। বকছেন কেন? হাতটা চালান। আরে না না, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, ও ঠিক পারবে। দাঁড়ান, আমি এক্ষুনি আসছি, ওই কুত্তা মারা ডাংটা নিয়ে আসছি।